আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে দেবাশিস দে। মহাকুম্ভ উপলক্ষে সেজে উঠেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। আজ পৌষ পূর্ণিমার প্রথম অমৃত স্নানের মধ্য দিয়ে প্রয়াগরাজের মহাকুম্ভ শুরু হয়েছে। লক্ষ লক্ষ ভক্ত, তীর্থযাত্রী এবং দর্শনার্থীরা মহাকুম্ভ উপলক্ষে গতকালই প্রয়াগরাজে পা রেখেছেন। উত্তরের কনকনে হিমেল হাওয়া ও ঠান্ডার মধ্যেও প্রচুর ভক্ত প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান শুরু করেন। ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে মহাকুম্ভ নগরের মন্দির ও মূল স্থানগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অনুষ্ঠানের জন্য ষাটটি স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আন্ডার ওয়াটার ড্রোন এবং এআই সক্ষম ক্যামেরা সহ উন্নত প্রযুক্তিও ব্যবহার করেছে পুলিশ। প্রয়াগরাজ থেকে লক্ষ লক্ষ ভক্তের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে তিন হাজার তিনশোটি বিশেষ ট্রেন সহ দশ হাজারেরও বেশি ট্রেন চালানোর ব্যবস্থা করেছে ভারতীয় রেল। দুই দিনব্যাপী বিরতির পর আজ রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন পুনরায় শুরু হবে। সকাল এগারোটা থেকে অধিবেশন শুরু হবে। গত শুক্রবার রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে অধিবেশন শুরু হয়। আকাশবাণী আগরতলা যুব প্রজন্ম এবং ছাত্র সমাজে বর্তমান সমস্যা ও চ্যালেঞ্জ নিয়ে একাধিক সেমিনার আয়োজন করতে চলেছে। আজ দুপুর বারোটায় প্রথম সেমিনার অনুষ্ঠিত হবে আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজে। সেমিনারের বিষয় স্বামী বিবেকানন্দের বাণী ও আজকের যুব সমাজ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মঠ ও মিশন অধ্যক্ষ স্বামী শুভকরানন্দ, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার সায়ক মুখোপাধ্যায়। সেমিনারের মূল উদ্দেশ্য স্বামী বিবেকানন্দের চিন্তাধারার মাধ্যমে যুব সমাজের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও অনুপ্রেরণা সৃষ্টি করা। আকাশবাণী আগরতলার এই উদ্যোগ যুব সমাজকে তাদের সমস্যাগুলো বুঝতে এবং সমাধানের উপায় খুঁজে পেতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। এই সেমিনারে আগরতলার বিভিন্ন কলেজে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রুরাল ধ্রুবনাথ রাজ্য পুলিশের সেরা হিসেবে দু হাজার চব্বিশ সালের পুলিশম্যান অব the year হিসেবে মনোনীত হয়েছেন। টিপিএস গ্রেড ওয়ান পদের এই পুলিশ অফিসারের হাতে আগামী ষোলোই জানুয়ারি আগরতলা মনোরঞ্জন স্মৃতি পুলিশ ময়দানে এক অনুষ্ঠানে পদক ও সার্টিফিকেট তুলে দেওয়া হবে। দক্ষিণ জেলা আইনসভা কর্তৃপক্ষের উদ্যোগে গতকাল জোলাইবাড়ি পশ্চিম পিলাক দ্বাদশ স্কুলে জাতীয় যুব দিবস উপলক্ষে এক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে কিশোর বিচার আইন ও তরুণদের মৌলিক অধিকার রক্ষাকারী সাংবিধানিক বিধান, এই দুই আইনি বিষয় সম্পর্কে স্কুলের ছাত্রছাত্রীদের সম্যক ধারণা প্রদান করেন প্রবীণ আইনজীবী দিব্যেন্দু সেন। উদয়পুর শিশু উদ্যানের সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে গতকাল আট দিনব্যাপী সপ্তম শিশু উৎসবের সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বলেন, শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে এই উৎসবের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই ধরনের উদ্যোগ সুষ্ঠু সমাজ এবং সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করে। অনুষ্ঠানে গোমতী জেলা ছাড়াও দক্ষিণ ও সিপাহীজলা জেলার প্রায় ষোলোশো ছাত্রছাত্রী বিভিন্ন বিভাগে আয়োজিত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গতকাল উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে তথ্য সংস্কৃতি দপ্তর উদয়পুর পুর পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। খোয়াই মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর, খোয়াই পুর পরিষদ এবং রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে সুভাষ পার্ক এলাকায় জাতীয় যুব দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন বিবেকনগর রামকৃষ্ণ আশ্রমের স্বামী সুশান্তা নন্দজি মহারাজ, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা প্রমুখ। এদিকে আগরতলার বিবেক উদ্যানে জাতীয় যুব দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে গতকাল সন্ধ্যায় উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা। স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে তিনি বলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন তারুণ্যের প্রতীক। স্বামীজির আদর্শ অনুপ্রাণিত হয়ে তরুণ সমাজকে দেশ সেবায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমবিবি বিমানবন্দরের অধিকর্তা কেসি মিনা, বিবেকনগর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী শুভকরানন্দ মহারাজ। এবছরের ন্যাশনাল ইউথ আইকন অ্যাওয়ার্ড পেল রাজ্যের আন্তর্জাতিক খুদে দাবাড়ু আশিয়া দাস। কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী জুয়েল ওরাংয়ের উপস্থিতিতে গতকাল দিল্লিতে এ পুরস্কার প্রদান করা হয়। গোয়াতে একটি দাবা প্রতিযোগিতায় অংশ নেওয়ার ফলে এই পুরস্কার নিতে সশরীরে উপস্থিত থাকতে পারেনি আশিয়া। তার হয়ে সর্বভারতীয় দাবা ফেডারেশনের এক প্রতিনিধি এই পুরস্কার গ্রহণ করেন। জাতীয় যুব দিবস উপলক্ষে গতকাল সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের উদ্যোগে রাজনগর ব্লকের বাতিসা গ্রাম পঞ্চায়েতে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে দুই শতাধিক রোগীকে চিকিৎসা পরিষেবা প্রদান করে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। জাতীয় যুব দিবস ও বিবেক নলেজ একাডেমির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল রাজধানীর আড়ালিয়া এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একাডেমির ছাত্রছাত্রীরা সেখানে অংশ নেয়। অনুষ্ঠানে নেহরু যুব কেন্দ্রের অবসরপ্রাপ্ত রাজ্য অধিকর্তা জবা চক্রবর্তী, বিবেক নলেজ একাডেমির পরিচালন কমিটির অন্যতম সদস্য সুব্রত বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। উত্তর যোগেন্দ্রনগর প্রত্যয় সামাজিক সংস্থার উদ্যোগে গতকাল জাতীয় যুব দিবস উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষা ডক্টর গীতা দেবনাথ, আঠাশ নং ওয়ার্ডের কর্পোরেটর নন্দদুলাল দেবনাথ প্রমুখ। আবহাওয়ার খবর, আজ আকাশ পরিষ্কার থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হল।